দিন শেষে যখন আয়নার সামনে গিয়ে দাঁড়াই, আয়নায় যে মানুষটিকে দেখতে পাই তাকে আমি ঠকিয়েছি অসংখ্যবার। জোর করে অন্যদের সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছি, মেনে নিতে বাধ্য করেছি, স্যাক্রিফাইস করতে বলেছি। অনেক সময় সে হাঁপিয়ে গেছে, অসহায় হয়ে আমার দিকে তাকিয়েছে, আমি বুঝিনি, তার কথা একবারও ভাবিনি, মেনে নেইনি। জগতের সমস্ত দুঃখ কষ্ট যেন সে সইতে পারে, এটাই ভেবে এসেছি। আয়নায় ভেসে ওঠা প্রতিচ্ছবির সাথে আমি অনেক অন্যায় করেছি। দিনের পর দিন অন্যদের জন্য তাকে ক্লান্ত করে তুলেছি, তাকে বিশ্রাম দেইনি, যত্ন নেইনি, তার শখ, স্বপ্ন, চাওয়া পাওয়া সব কিছু ধূলিসাৎ করে দিয়েছি। অন্যদের সুখের জন্য তার সুখগুলো উড়িয়ে দিয়েছি। খুব ভয় হয় এখন, ওপারে তো সব কিছুর জবাবদিহি করতে হবে। সে কি আমাকে ক্ষমা করবে, নাকি সবার আগে সেই আমাকে আটকে ফেলবে, চিৎকার করে বলবে, তুমি আমার সাথে জুলুম করেছ বারবার। জীবন বড়ই অনিশ্চিত, তাই না? জীবনের এত পরিকল্পনা, এত ভাবনা চিন্তা করে কি কিছু হয়? কিছু কিছু পরিকল্পনা তো জোয়ার ভাটার মতো। আমরা কেউ কখনো বলতে পারি না আমাদের পরবর্তী সময়টা কেমন কাটবে, কীভাবে কাটবে। জীবন আসলেই খুব সংক্ষিপ্ত, কখন কি হবে কেউ জানে না। আমরা যতই পরিকল্পনা করি না কেন, সময়ের স্রোতে সব কিছুই বদলে যায় এক মুহূর্তে। এই অনিশ্চয়তার মতোই জীবনকে রহস্যময় করে তোলে। জীবন একটি চলমান যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিনিয়ত লড়াই করতে হয় টিকে থাকার জন্য, এগিয়ে যাওয়ার জন্য। আমরা অনেকেই ভাবি হয়তো সময়ের সাথে সাথে জীবন সহজ হয়ে যাবে, কিন্তু বাস্তবতা হলো জীবন কখনোই সহজ হয় না, বরং সময়ের সাথে সাথে এটি আরও কঠিন হয়ে ওঠে। বয়স বাড়লে দায়িত্ব বাড়ে। ছোটবেলায় আমরা কেয়ারফ্রি জীবন কাটাই, না থাকে সংসারের টানাপোড়েন, না থাকে ভবিষ্যতের চিন্তা। কিন্তু বয়স যত বাড়ে ততই বাড়তে থাকে দায়িত্ব, বাড়ে চাপ। পরিবারের জন্য উপার্জন, সন্তানদের ভবিষ্যৎ গড়া, সমাজের অবস্থান তৈরি করা, এসবই একজন প্রাপ্তবয়স্ক মানুষের নিত্য ব্যস্ততা। ফলে জীবন তার স্বাভাবিক জটিলতাকে বহুগুণে বাড়িয়ে দেয়। কঠিন সিদ্ধান্তের বাস্তবতা। জীবনের পথ চলায় বড় হতে হলে কঠিন সিদ্ধান্ত নিতে হয়। কখনো চাকরি ছাড়তে হয়, কখনো আপনজনদের ছেড়ে প্রবাসে পাড়ি জমাতে হয়, কখনো ভালোবাসাকে ত্যাগ করতে হয় নিজের স্বপ্ন পূরণে। এভাবেই প্রতিটি পদক্ষেপে জীবন কেবল কঠিনতর হয়। কেউ এসব কঠিনতা সামলে নেয় সাহসে, কেউ বা ভেঙে পড়ে হতাশায়।